হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এক ব্যক্তি চলে আসলো। এক ব্যক্তি এসে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ প্রদান করলেন, হে ওমর ফারুক, আমার সন্তান তো আমার কথা শুনতেছে না, আমাকে বিভিন্নভাবে টর্চার করে, বিভিন্নভাবে খারাপ আচরণ করে আমার সাথে, আমি কি করতে পারি? এখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির সন্তানকে ডাকা হলো। ওই ব্যক্তির সন্তানকে তিনি ডেকে বললেন, ও সন্তান, তুমি কেন পিতামাতার সাথে খারাপ আচরণ করো? তুমি কেন বাবার সাথে খারাপ আচরণ করো? সন্তান বলল, হে ওমরে ফারুক, আমার প্রতি পিতামাতার যেই অধিকার ছিল, দায়িত্ব ছিল, আমার বাবা সেই অধিকার এবং দায়িত্ব পালন করে নাই। আজকে আমি বড় হয়েও পিতামাতার অধিকার পালন করতেছি না। পরে বলতেছে, কি বলতেছো তুমি? এখন বাবাকে বলতেছে, তুমি কি তার অধিকার পালন করো নাই? তুমি কি দায়িত্ব কর্তব্য পালন করো নাই? তখন বাবা বলতেছে, হ্যাঁ, আমি তো দায়িত্ব কোনো কর্তব্য পালনই করি নাই। এখন তার সন্তানকে জিজ্ঞাসা করতেছে, বলতেছে, তোমার উপরে কি দায়িত্ব ছিল? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে সন্তান বলল, একজন আদর্শবান সন্তান বানাতে হলে একজন আদর্শবান মায়ের প্রয়োজন রয়েছে, কিন্তু আমার পিতা যেই মা নির্বাচন করেছেন সেই মা কখনো আদর্শবান মা হতে পারে না, সেই মা একজন খারাপ মহিলা ছিল। আমার পিতা এই মহিলার সৌন্দর্যে প্রেমে পড়ে এই মহিলাকে বিবাহ করেছে, আর এই মহিলার গর্ভ থেকে আমি হয়েছি, আমি তো খারাপ হবে, আমি কখনো ভালো হতে পারবো না। পিতামাতার জন্য সন্তানের উপর আরেকটি দায়িত্ব হচ্ছে, সন্তান যখন ভূমিষ্ঠ হবে সন্তানের ডান কানে আজান দিতে হবে, বাম কানে কামত দিতে হবে। সন্তানের যখন 7 দিন বয়স হয়ে যাবে সন্তানের আকিকা করতে হবে, সন্তানের জন্য একটি সুন্দর নাম নির্বাচন করতে হবে। এখন ওই ব্যক্তি বলতেছে যে আমার বাবা তো আমার জন্য সুন্দর একটি নামই নির্বাচন করে নাই, আমার আকিকা দেয় নাই, আমার একটি সুন্দর নাম নির্বাচন করে নাই। পিতামাতার প্রতি সন্তানের জন্য আরেকটি কর্তব্য হচ্ছে সন্তানকে দ্বীনের এলেম শিক্ষা দেওয়া, কোরআন ও হাদিসের এলেম শিক্ষা দিতে হবে, যাতে করে সন্তান কখনো পিতামাতার বিরুদ্ধাচরণ না করে। আজকে দেখা যায় আমাদের সমাজে পিতামাতার প্রতি যারাই বিরুদ্ধাচরণ করে, যারাই বিরুদ্ধে কথা বলে, তারা বুঝতে হবে তাদের ভিতরে দ্বীনি এলেমের শিক্ষা নাই, কোরআনের শিক্ষা নাই। কোরআনের শিক্ষা যদি থাকে এই সন্তান কখনো পিতামাতার সাথে খারাপ আচরণ করতে পারে না, ঠিক কিনা বলেন? আজকে আমরা যতই দেখি বৃদ্ধাশ্রমগুলো গড়ে উঠতেছে, কাদের দ্বারা বৃদ্ধাশ্রম পরিপূর্ণ? যাদের সন্তানগুলো আজকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, প্রকৌশলী, এদের সন্তানের এই যে সন্তানের অত্যাচারের কারণে পিতামাতা বৃদ্ধাশ্রমে থাকতে বাধ্য। সন্তান আজকে ফ্ল্যাটে ঘুমায়, সন্তান আজকে ভালো বাড়ি গাড়ি নিয়ে ব্যস্ত, কিন্তু পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। ওদিকে সন্তানের স্ত্রী বলতেছে, তোমার পিতা যদি আমার সাথে থাকে, আমার ঘরে থাকে, আমি তোমার সংসার করব না। আদর্শবান সন্তান তো তারাই বলবে, তুমি যদি আমার সংসার না করো কোনো সমস্যা নাই, আমি আমার পিতামাতাকে ছেড়ে দিতে পারবো না। আলহামদুলিল্লাহ।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলে উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি, উপস্থিত দিগার ওলামায়ে কেরাম, উপস্থিত সম্মুখ পানে ইসলাম প্রিয় দিন পায় ইসলাম প্রিয় জনতা, সর্বপ্রথম আল্লাহ তাআলার লাখ কোটি শুকর আদায় করছি যে রব্বুল আলামিন অসংখ্য অগণিত মানুষদের থেকে আপনি আমার মতো নালায়েক অযোগ্যকে এই রহমতি মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহামনিবের দরবারে কালিমাতুর শুকর আদায় করছি। হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে পিতামাতার মর্যাদা এবং ফজিলত। এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত মানুষ সৃষ্টি করেছেন। এর ভিতরে দুইজন মানুষ এরকম রয়েছে, এই দুইজন মানুষের মর্যাদা এই পৃথিবীর সমস্ত মানুষের থেকে বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার ইবাদত করার পর থেকে, অর্থাৎ কোনো মানুষ যদি আল্লাহ তাআলার ইবাদত করে ফেলে, এরপরেই মানুষদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, হে মানুষেরা, তোমরা যখনই আল্লাহ পাকের ইবাদত করবে তারপরেই তোমরা পিতামাতার সাথে সুন্দর থেকে সুন্দর আচরণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাইলের 23 নম্বর আয়াত 24 নম্বর আয়াতের ভিতরে পিতামাতার মর্যাদার কথা বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, এ পৃথিবীর ইমানদার, তুমি যখন ইবাদত করবে তখনই রবের ইবাদত করবে। রবের ইবাদত করার সময় রবের সাথে কাউকে শরীক করবে না, কেবলমাত্র রবের ইবাদত করবে। মানুষদেরকে বলে দেওয়া হলে মানুষেরা যখনই রবের ইবাদত করবে রবকে ডাকবে, রবের সাথে অন্য কোনো মানুষকে ডাকবে না, অন্য কোনো ইলাহকে ডাকবে না। কারণ হচ্ছে রব হচ্ছে তোমার একমাত্র ইলাহ, রব হচ্ছে তোমার একমাত্র ইবাদতের উপযুক্ত। তুমি যতই ইবাদত করো সমস্ত ইবাদত রবের জন্য হবে। আজকে মানুষ রবের জন্য ইবাদত করতে চায় না, মানুষকে খুশি করার জন্য ইবাদত করে। মানুষ যেন তাকে ইবাদত গুজার বলে এই জন্য মানুষ ইবাদত করে। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে স্পষ্ট বলেছেন, মান সাল্লা ইরাই ফাকাদ আশরাক, মান সামা ইরাই ফাকাদ আশরাক, মান তাসাদ্দাকা ইরাই ফাকাদ আশরাক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে সে ব্যক্তির জন্য আল্লাহর সাথে শিরিক করে। কোনো ব্যক্তি যদি মানুষকে দেখানোর জন্য দান সদকা করে সেজন্য আল্লাহর সাথে শিরিক করে।
কোনো মানুষ যদি মানুষকে দেখানোর জন্য রোজা রাখে, সে প্রকৃতপক্ষে আল্লাহর সাথে শিরিক করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, হে বান্দা, যখনই আমার ইবাদত করবে তখন আমার সাথে কাউকে শরীক করবে না। আজকে আমরা দেখা যায় আল্লাহর ইবাদত করি, তারপরও মানুষের গোলামি করি। আজকে আমরা বিভিন্ন পর্যায়ে মাজারে দৌড়াচ্ছি, মাজারে যে ব্যক্তি শুয়ে রয়েছে সেই ব্যক্তির কাছ থেকে আমরা বিভিন্ন কিছু চাচ্ছি, অথচ যে ব্যক্তি মাজারে শুয়ে রয়েছে সে ব্যক্তি কোনো জিনিস দেওয়ার ক্ষমতার মালিক নয়। সমস্ত জিনিস দেওয়ার একমাত্র ক্ষমতার মালিক হচ্ছেন রব্বুল আলামিন। যে ব্যক্তি মাজারে শুয়ে রয়েছে সেই ব্যক্তি তো এমনি বিপদে রয়েছে, সে ব্যক্তি আপনাকে দিব কি? সে ব্যক্তি তো আল্লাহ পাকের রহমতের আশায় রয়েছেন, আপনি কিভাবে ওই ব্যক্তির কাছ থেকে চান? এই জন্য আমাদের মন মানসিকতা পরিবর্তন করতে হবে। আমরা যাই কিছু চাবো রবের জন্য চাবো, রবের কাছে চাবো, রবের কাছে চাইলেই সব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিবেন। রবের কাছে কোনো কিছুর অভাব নাই, বান্দা চাইতে দেরি, রব দিতে দেরি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে যখনই ডাকবে তখনই আমি তোমাদেরকে সাড়া দেব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেন, কোনো মানুষ যদি রবের কাছে হাঁটিয়ে হাঁটে আসে, ওই বান্দাকে রিসিভ করার জন্য রবের রহমত দৌড়িয়ে দৌড়িয়ে যায়, ওই ব্যক্তিকে রিসিভ করার জন্য রবের রহমত ওই ব্যক্তির কাছে চলে যায়। রব হচ্ছেন এত মায়াশীল, এত দয়াশীল, এত মায়া এবং দয়া করে মানুষদেরকে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে অসংখ্য অগণিত মানুষ সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে মানুষ ছাড়াও আরও অনেক সৃষ্টি রয়েছে। এই সমস্ত সৃষ্টি হচ্ছে মানুষের জন্য, কেবল মানুষ হচ্ছে আল্লাহ পাকের জন্য। ঠিক কিনা বলেন? মানুষ হচ্ছে আল্লাহ পাকের জন্য। মানুষদেরকে দায়িত্ব দেওয়া হলো, ও মানুষেরা শোনো, তোমাদের কাজ হচ্ছে তোমরা কেবলমাত্র আমার ইবাদত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রসঙ্গে সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও পৃথিবীর জিন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা কেবলমাত্র আমার ইবাদত করবে। তোমরা যদি কেবলমাত্র আমার ইবাদত করতে পারো, দুনিয়াতে যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টি তোমাদের আনুগত্য করবে। ঠিক কিনা বলেন? আজকে যারাই রবের ইবাদত করে, রবের কথা শুনে, রব আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত সৃষ্টিকে মানুষের অনুগত করে দিয়েছেন। মানুষ গরুকে বলা হয়, গরু তুমি এখানে বসো, গরু বসে থাকে। মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন গরুর খাঁটি দুধ পান করান। গরুকে বলা হলো, ও গরু তুমি শুনে রাখো, তুমি যতদিন এই দুনিয়াতে থাকবে ততদিন মানুষদেরকে দুধ দিবে। গাভীকে বলা হলো, গাভী তুমি যতদিন এই দুনিয়াতে থাকবে ততদিন মানুষদেরকে দুধ পান করাবে।
তোমার গায়ে যে গোস্ত রয়েছে এই গোস্ত মানুষ ভক্ষণ করবে, ছাগলের গোস্ত মানুষ ভক্ষণ করবে, আরও যত প্রাণী রয়েছে যেগুলোকে আল্লাহ পাক হালাল করেছেন, এই হালাল প্রাণীর গোস্ত আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের জন্য হালাল করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা কেবলমাত্র আমার ইবাদত করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ইবাদত করার পরে পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। পিতামাতার সাথে যদি ভালো ব্যবহার করতে পারো, তোমার কবরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিবেন। আজকে দেখা যায় পিতামাতার সাথে আমরা বিভিন্নভাবে খারাপ আচরণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের 24 নম্বর আয়াতে বলেন, তোমরা পিতামাতার সাথে এমন কোনো আচরণ করো না, তোমার আচরণে যেন পিতামাতা উহ এরকম শব্দ এরকম না বলে। যদি এরকম শব্দ বলে থাকে তুমি মনে রাখবে, তুমি যতই ইবাদত করো না কেন সমস্ত ইবাদত তোমার নিঃস্বার্থক হয়ে যাবে, সমস্ত ইবাদত বরবাদ হয়ে যাবে। পিতামাতা যদি বদদোয়া দেয়, এই বদদোয়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কারিমা বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেন। এই দোয়ার ভিতরে আল্লাহ পাকের আরশের ভিতরে কোনো পর্দা থাকতে পারে না। এক নম্বর হচ্ছে দাওয়াতাল মাজলুম, মজলুম ব্যক্তি যখন আল্লাহ পাকের কাছে দোয়া করে, রব্বুল আলামিন আমি তো মজলুম, আমার প্রতি জুলুম করা হয়েছে, এই মজলুম ব্যক্তি যখন দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে দোয়াকে কবুল করে নেয়। দুই নাম্বার ব্যক্তি হচ্ছে দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে দোয়াকে কবুল করে নেন। তিন নাম্বার ব্যক্তি হচ্ছে পিতামাতা, ওই পিতামাতা যেই পিতামাতা সন্তানের জন্য দোয়া করে, এই দোয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেয়। পিতামাতা যখন সন্তানের জন্য দোয়া করে, এই দোয়ার ভিতরে কোনো একবারে বুলেট মিস হতে পারে, কিন্তু দোয়া মিস হবে না। ঠিক কিনা বলেন? আমরা হুজুরা যতই দোয়া করি না কেন দোয়া কবুল হতেই পারে, নাও হতে পারে, কিন্তু পিতামাতা যদি আপনার জন্য দোয়া করে এই দোয়া 100% কবুল, এর ভিতরে কোনো সন্দেহ নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কারিমা বলেন, রিজর রব্বি ফি রিজল ওয়ালিদাইন, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার কাছে যদি তুমি সন্তুষ্টি করতে পারো আল্লাহ পাকের জান্নাত তোমার জন্য অবধারিত। আর যদি পিতামাতা তোমার জন্য অসন্তুষ্ট হয়ে যায়, তোমার জন্য আল্লাহ পাকের জাহান্নাম অবধারিত। এই জন্য যাদের পিতামাতা রয়েছে আমাদের উচিত হবে পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, পিতামাতা যা বলে তা শোনা। আমাদের আজকে পিতামাতা হয়ে অনেক পিতামাতা এরকম রয়েছে যারা সন্তানের হক ঠিকমতো আদায় করে না, সন্তান বড় হয়ে পিতামাতার হক আদায় করে না, আছে না নাই? সন্তানও হক আদায় করে না, পিতামাতা হক আদায় করে না। একজন পিতামাতার জন্য সন্তানের উপরে অনেকগুলো হক রয়েছে। এই পিতামাতা যদি সন্তানের হক পূর্ণভাবে পালন করে, আশা করা যায় এই সন্তানও পিতামাতার হক পূর্ণভাবে আদায় করবে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এক ব্যক্তি চলে আসলো। এক ব্যক্তি এসে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ প্রদান করলেন, হে ওমর ফারুক, আমার সন্তান তো আমার কথা শুনতেছে না, আমাকে বিভিন্নভাবে টর্চার করে, বিভিন্নভাবে খারাপ আচরণ করে আমার সাথে, আমি কি করতে পারি? এখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির সন্তানকে ডাকা হলো। ওই ব্যক্তির সন্তানকে তিনি ডেকে বললেন, ও সন্তান, তুমি কেন পিতামাতার সাথে খারাপ আচরণ করো? তুমি কেন বাবার সাথে খারাপ আচরণ করো? সন্তান বলল, হে ওমরে ফারুক, আমার প্রতি পিতামাতার যেই অধিকার ছিল, দায়িত্ব ছিল, আমার বাবা সেই অধিকার এবং দায়িত্ব পালন করে নাই। আজকে আমি বড় হয়েও পিতামাতার অধিকার পালন করতেছি না। পরে বলতেছে, কি বলতেছো তুমি? এখন বাবাকে বলতেছে, তুমি কি তার অধিকার পালন করো নাই? তুমি কি দায়িত্ব কর্তব্য পালন করো নাই? তখন বাবা বলতেছে, হ্যাঁ, আমি তো দায়িত্ব কোনো কর্তব্য পালনই করি নাই। এখন তার সন্তানকে জিজ্ঞাসা করতেছে, বলতেছে, তোমার উপরে কি দায়িত্ব ছিল? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে সন্তান বলল, একজন আদর্শবান সন্তান বানাতে হলে একজন আদর্শবান মায়ের প্রয়োজন রয়েছে, কিন্তু আমার পিতা যেই মা নির্বাচন করেছেন সেই মা কখনো আদর্শবান মা হতে পারে না, সেই মা একজন খারাপ মহিলা ছিল। আমার পিতা এই মহিলার সৌন্দর্যে প্রেমে পড়ে এই মহিলাকে বিবাহ করেছে, আর এই মহিলার গর্ভ থেকে আমি হয়েছি, আমি তো খারাপ হবে, আমি কখনো ভালো হতে পারবো না। পিতামাতার জন্য সন্তানের উপর আরেকটি দায়িত্ব হচ্ছে, সন্তান যখন ভূমিষ্ঠ হবে সন্তানের ডান কানে আজান দিতে হবে, বাম কানে একামত দিতে হবে। সন্তানের যখন 7 দিন বয়স হয়ে যাবে সন্তানের আকিকা করতে হবে, সন্তানের জন্য একটি সুন্দর নাম নির্বাচন করতে হবে। এখন ওই ব্যক্তি বলতেছে যে আমার বাবা তো আমার জন্য সুন্দর একটি নামই নির্বাচন করে নাই, আমার আকিকা দেয় নাই, আমার একটি সুন্দর নাম নির্বাচন করে নাই। পিতামাতার প্রতি সন্তানের জন্য আরেকটি কর্তব্য হচ্ছে সন্তানকে দ্বীনের এলেম শিক্ষা দেওয়া, কোরআন ও হাদিসের এলেম শিক্ষা দিতে হবে, যাতে করে সন্তান কখনো পিতামাতার বিরুদ্ধাচরণ না করে। আজকে দেখা যায় আমাদের সমাজে পিতামাতার প্রতি যারাই বিরুদ্ধাচরণ করে, যারাই বিরুদ্ধে কথা বলে, তারা বুঝতে হবে তাদের ভিতরে দ্বীনি এলেমের শিক্ষা নাই, কোরআনের শিক্ষা নাই। কোরআনের শিক্ষা যদি থাকে এই সন্তান কখনো পিতামাতার সাথে খারাপ আচরণ করতে পারে না, ঠিক কিনা বলেন? আজকে আমরা যতই দেখি বৃদ্ধাশ্রমগুলো গড়ে উঠতেছে, কাদের দ্বারা বৃদ্ধাশ্রম পরিপূর্ণ? যাদের সন্তানগুলো আজকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, প্রকৌশলী, এদের সন্তানের এই যে সন্তানের অত্যাচারের কারণে পিতামাতা বৃদ্ধাশ্রমে বাধ্য থাকতে বাধ্য। সন্তান আজকে ফ্ল্যাটে ঘুমায়, সন্তান আজকে ভালো বাড়ি গাড়ি নিয়ে ব্যস্ত, কিন্তু পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। ওদিকে সন্তানের স্ত্রী বলতেছে, তোমার পিতা যদি আমার সাথে থাকে, আমার ঘরে থাকে, আমি তোমার সংসার করব না।
আদর্শবান সন্তান তো তারাই বলবে তুমি যদি আমার সংসার না করো কোনো সমস্যা নাই, আমি আমার পিতামাতাকে ছেড়ে দিতে পারবো না। আজকে সন্তান হয়ে আমরা এমন কাজ করতেছি, পিতামাতা কষ্ট পাচ্ছে, পিতামাতাকে আমরা কষ্ট দিতে কোনো দ্বিধাবোধ করতেছি না, ঠিক কিনা বলেন? আমরা যতই আমল করি না কেন সমস্ত আমল বরবাদ যদি আমরা পিতামাতার সাথে খারাপ আচরণ করি, ঠিক কিনা? আজকে আমাদের সমাজে এই সমাজটা এরকম হয়ে গিয়েছে যে যত বেশি পিতামাতাকে আঘাত দিতে পারবে আজকে সমাজও তাকে বেশি প্রোভাইড করতেছে। আজকে আমি আপনাদের সামনে একটি উদাহরণ তুলে ধরব। যারা মাদ্রাসায় পড়েছে, যা মাদ্রাসা পড়ার সাথে একটি সম্পর্ক রেখেছে, এদের একজন পিতামাতাকে কখনো বৃদ্ধাশ্রমে পারবেন না, বৃদ্ধাশ্রমে কখনোই পাবেন না। যাদের সন্তান হাফেজ হয়েছে, যাদের সন্তান আলেম হয়েছে, যাদের সন্তান মুফতি মুহাদ্দিস হয়েছে, তাদের পিতামাতা কখনো বৃদ্ধাশ্রমে পাবেন না। তাদের পিতামাতা বৃদ্ধাশ্রমে পাবেন যারা ডক্টর হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, অনেক সময় তাদের পিতামাতা বৃদ্ধাশ্রমে ঘুমায়, ঠিক কিনা বলেন? বৃদ্ধাশ্রমের ঘটনা এরকমটাই, তারা অনেক কোটিপতি ছিল, অনেক শিক্ষিত, কিন্তু তাদের সন্তানের কারণে আজকে তাদেরকে বৃদ্ধাশ্রমে থাকতে হচ্ছে। এই পিতামাতা আপনার জন্য কত কষ্ট করেছে, একজন মা তার সন্তানের জন্য কত কষ্ট করে এই মাই বোঝে। একজন মা 10 মাস 10 দিন তাকে গর্ভধারণ করে কত কষ্ট সহ্য করতে হয়। এই সন্তান যখন দুনিয়াতে আসে, এই দুনিয়াতে আসার পরে সন্তানের ভরণ পোষণের দায়িত্ব বাবাকে নিতে হয়। বাবা অনেক খাটনি পরিশ্রম করার পর সন্তানকে লালন পালন করেন, সন্তান যখন যা চায় সন্তানকে তাই দেন, ঠিক না? আজকে দেখা যায় আমরা পিতামাতার ব্যাপারে হিসাব করি, আমরা বেতন পাই 10,000 টাকা, এরপর বাড়ি ভাড়া দেই, এরপর বিভিন্ন খরচ চালাই, পিতামাতার জন্য আমরা 2,000 টাকা দিই, যে পিতামাতা বৃদ্ধ পিতামাতা 2,000 টাকা খাবেন না। আপনার পিতামাতাকে আপনি অতিরিক্ত টাকা দেন কেন? আপনি যখন ছোটোবেলায় স্কুলে যেতেন, আপনার পিতা স্কুলে যাওয়ার সময় প্রতিদিন আপনাকে 20 টাকা 50 টাকা দিত, কোনো হিসাব রাখতো না। কিন্তু আজকে বড় হয়ে আপনার পিতাকে 10 টাকা দিলেও আপনি সেটা লিখে রাখতেছেন না। আপনার পিতামাতাকে অতিরিক্ত দিতে হবে। আপনার পিতামাতা যেই ঘরে থাকবে সেই ঘরটা সুন্দর থাকতে হবে। এমন ঘর আমরা নির্বাচন করব না যেই ঘরে পিতামাতা থাকতে কষ্ট হয়। আমরা এমন একটি ঘর নির্বাচন করব যেই ঘরে থাকতে পিতামাতার শান্তি অনুভূত হয়। যেই পিতামাতা আমাকে অনেক সময় শীতের বেলা ভিজা জায়গা থেকে আমাকে শুকনা জায়গা রেখেছেন, এই পিতামাতাকে কখনো আমি ভিজা জায়গা রাখতে পারবো না। কারণ এই পিতামাতা আমার জন্য কষ্ট করেছেন, অনেক ত্যাগ স্বীকার করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পিতামাতার মাধ্যমে আমাকে দুনিয়াতে আগমন করেছেন, ঠিক কিনা? হযরতে বাইজিদ বুস্তামি তার মাতাকে এত বেশি ভালোবাসতেন, মাতার প্রতি এত মহাব্বত ছিল। বাইজিদ বুস্তামির বাবা ছোটবেলায় মৃত্যুবরণ করেছেন। বাইজিদ বুস্তামি তার মায়ের কথা মতো চলে। মা তাকে যখন যে আদেশ করে বাইজিদ বুস্তামি তখন সেই আদেশ পালন করে। একদিনের ঘটনা, বাইজিদ বুস্তামি বাইজিদ বুস্তামিকে তার মা বাইজিদ বুস্তামিকে বলল, ও বাইজিদ, তুমি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। বাইজিদ বুস্তামি পানি আনতে যখন গেলেন, পানি এনে দেখলেন তার মা ঘুমিয়ে গিয়েছে। পানি এনে দেখলেন তো তার মা ঘুমিয়ে গিয়েছে। বাইজিদ বুস্তামি তার মাকে আর ডাকলেন না। মাকে না ডেকে মায়ের শিউরে সারা রাত দাঁড়িয়ে থেকেছে। মা যখন সকালবেলা ঘুম ভাঙলেন, ঘুম ভেঙে দেখলেন তার সন্তান তার মাথার শিউরে দাঁড়িয়ে রয়েছে। মা সন্তানকে মাথার শিউরে পেয়ে অবাক হয়ে গেলেন আর প্রশ্ন করলেন, হে বাইজিদ, তুমি কি সারা রাত ঘুমাও নাই? তখন বাইজিদ বললেন, না না, আমি ঘুমাইতে পারি নাই, আমি পানি এনে দেখি আপনি ঘুমিয়ে গিয়েছেন। আপনাকে যদি ঘুমের থেকে ডাকি তাহলে আপনার কষ্ট হতে পারে, এই জন্য আমি আপনাকে ঘুম থেকে ডাকি নাই। বাইজিদ বোস্তামি মায়ের এত ভক্ত ছিল, মাকে এত বেশি ভালোবাসতেন, এই জন্য বাইজিদ বোস্তামির নাম আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বের মধ্যে সমুদ্রিত করে দিয়েছেন। সারা বিশ্বে বাইজিদ বোস্তামিকে চিনে। মায়ের দোয়ার কারণে বাইজিদ বোস্তামির নাম সারা বিশ্বের মধ্যে আল্লাহ পাক ছড়িয়ে দিয়েছেন। ঠিক কিনা বলেন? সারা বিশ্বের মধ্যে বাইজিদ বোস্তামির নাম ছড়িয়ে দিয়েছেন। অন্যদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রখ্যাত সাহাবী ছিলেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন একজন সাহাবী ছিলেন যে সাহাবীর ছোটবেলা বাবা মারা গিয়েছে, মা সন্তানকে অনেক কষ্ট করে লালন পালন করেছে। লালন পালন করার পর একসময় আলকামার বিবাহের প্রয়োজন হলো। আলকামাকে বিবাহ দেওয়া হলো। বিবাহ দেওয়ার পর বউ যখন ঘরে আসলো, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বউয়ের কথা শুনে অনেক সময় মায়ের গায়ে প্রহার করত। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুশয্যায় সাজিত হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে আসলেন। ও আল্লাহর নবী, আলকামার মুখ দিয়ে তো লা ইলাহা ইল্লাল্লাহ বের হচ্ছে না, তার মুখ দিয়ে তো কালেমা বের হচ্ছে না, আমরা কি করতে পারি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এমন একজন নবী যিনি তার হিকমত দিয়ে সব কিছু বিচার করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাকে ডাকলেন। সবাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন চলে আসলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে ডেকে ডেকে বললেন, ও সাহাবী, তার মাকে ডেকে নিয়ে আসো। তার মাকে যখন ডেকে নিয়ে আসা হলো, তার মাকে জিজ্ঞাসা করা হলো, ও আলকামার মা, তোমার সন্তান কি তোমার সাথে খারাপ আচরণ করেছে কিনা? তোমার সন্তান যখন তুমি তোমার বয়স ছিল তখন কি তোমার সাথে খারাপ আচরণ করেছে? যখন তুমি বৃদ্ধ হলে তখন কি তোমার সাথে খারাপ আচরণ করেছে কিনা? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, আমি যখন যৌবনে পদার্পিত হলাম, আমার যখন গায়ে শক্তি ছিল, এই শক্তি খরচ করে আমি আমার সন্তানের জন্য সব কিছু দিয়েছি, সন্তানকে ভিক্ষা করে এই সন্তানকে আমি লালন পালন করেছি। কিন্তু যখন আমি সন্তানকে বিবাহ করালাম, সন্তান বউয়ের কথা শুনে আমার সাথে খারাপ আচরণ করতে লাগলো। বউ যখন যা বলে সন্তান তা পালন করতে লাগলো। বউ আমার ব্যাপারে বিভিন্ন অভিযোগ পেশ করলো।
এই অভিযোগ শুনে আলকামা এমন এমন হয়েছে, আমার গায়ে আঘাত করেছে, আমার পিঠটা জারজার করে ফেলেছে, মায়ের আঘাত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বুঝতে বাকি নাই, আলকামা যেহেতু তার মায়ের সাথে খারাপ আচরণ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর পূর্বে তার মুখ দিয়ে কালেমা নসিব হচ্ছেন না। বিশ্বনবী আর সত্যের বাকি নাই যে আলকামা যেহেতু তার মায়ের সাথে খারাপ আচরণ করেছেন, এই জন্য তার মুখ দিয়ে আর কালেমা বের হচ্ছে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, লাকড়ির একটি কুণ্ডলী সাজাও, এই কুণ্ডলীর ভিতরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফালাও, এই কুণ্ডলীর ভিতরে আলকামাকে ফালাও, এই আগুনে যেন আলকামাকে শেষ করে দেয়। এই কথা যখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের কানে চলে গেলে, মা বলল, না না, আমার সন্তান আমার সামনে পড়বে, আমি এটা হতে পারবো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হো আলকামার মা, তুমি যদি তোমার সন্তানকে মাফ না করো তাহলে আল্লাহ মাফ করবেন না। তুমি যদি আজকে তোমার সন্তানকে মাফ করে দাও, আল্লাহ মাফ করে দিবেন। আর যতক্ষণ পর্যন্ত তুমি তোমার সন্তানকে মাফ করতে পারবে না, আল্লাহ মাফ করতে পারবে না। ঠিক কিনা বলেন? মা যদি সন্তানকে মাফ না করেন, আল্লাহ মাফ করবেন না। এজন্য মা হচ্ছে এমন এক বস্তু, মা হচ্ছে এমন এক জিনিস, এই জিনিসের দিকে চাইলেও সওয়াব। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি নেক নিয়তে কাবা শরীফের দিকে তাকায়, তার আমলনামায় সওয়াব জমা হতে থাকে। সুবহানাল্লাহ বলেন। কোনো মানুষ যদি নেক নিয়তে কোরআন শরীফের দিকে শুধু তাকিয়ে থাকে, পড়া লাগবে না, শুধু তাকিয়ে থাকে, এই তাকানোর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় সওয়াব জমা করে থাকে। সুবহানাল্লাহ। কোনো মানুষ যদি পিতামাতার দিকে নেক নজরে তাকায়, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির আমলনামায় সওয়াব লিপিবদ্ধ করতে থাকেন ফেরেশতারা। আল্লাহ পাকের ফেরেশতারা ওই ব্যক্তির আমলনামায় সওয়াব জমা করতে থাকেন। কোনো মানুষ যদি তার পিতামাতার দিকে শুধু নেক নজরে তাকায়, এক হাদিসে এসেছে ওই ব্যক্তির আমলনামায় একটি কবুলীয় উমরা হজের সওয়াব দান করা হয়। পিতামাতা হচ্ছে এমন এক ব্যক্তি, যেই পিতামাতা কখনো আপনার ধ্বংস কামনা করেন না, নিঃস্বার্থভাবে কাজ করেন। পৃথিবীতে যদি নিঃস্বার্থভাবে যদি কোনো মানুষ কাজ করে থাকে, সে হচ্ছে পিতামাতা। নিঃস্বার্থভাবে যদি কোনো মানুষ কাজ করে থাকে, সে হচ্ছে পিতামাতা, কোনো স্বার্থ চায় না। কিন্তু পৃথিবীতে যত মানুষ রয়েছে সমস্ত মানুষ স্বার্থের জন্য কাজ করে, একমাত্র কেবলমাত্র পিতামাতা নিঃস্বার্থভাবে কাজ করে। ঠিক কিনা বলেন? আজকে আমরা পিতামাতাকে বিভিন্নভাবে কষ্ট দিচ্ছি, বিভিন্ন কথার মাধ্যমে কষ্ট দিচ্ছি, বিভিন্ন খারাপ আচরণ করার মাধ্যমে আমরা আমাদের পিতামাতাকে কষ্ট দিচ্ছি, অথচ এটা কোনোভাবেই কাম্য নয়। ঠিক কিনা বলেন? আজকে আমাদের যাদের পিতামাতা রয়েছে আমাদের জন্য অনেক মূল্যবান কিছু রয়েছে। যাদের পিতামাতা নাই তারা হাজার চেষ্টা করলেও পিতামাতাকে আর আনতে পারবে না, ফিরিয়ে আনতে পারবে না। এজন্য যাদের পিতামাতা রয়েছে তাদের খেদমত করেন, খেদমত করে আল্লাহ পাকের জান্নাত কামাই করেন। দুনিয়াতে থাকা অবস্থায় যদি আল্লাহ পাকের জান্নাত কামাই না করতে পারেন, তাহলে কশিন কালেও আল্লাহ পাকের জান্নাত কামাই করতে পারবেন না।
যাদের পিতামাতা দুনিয়াতে বেঁচে রয়েছেন, এখনও সময় রয়েছে, আপনারা পিতামাতার মাধ্যমে আপনাদের জান্নাত কামাই করে নেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সন্তান ধ্বংস হোক, ওই সন্তানের জন্য দুর্ভাগ্য যারা দুনিয়াতে পিতামাতা জীবিত থাকা অবস্থাও নিজের কৃত গুনাহকে মাফ করতে পারলো না, জান্নাত কামাই করতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হোক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যারা নিজের পিতামাতা পেয়েও নিজের কৃত গুনাহকে মাফ করতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হোক। সেই ব্যক্তির মতো হতভাগা আর কে হতে পারে যে ব্যক্তি নিজের পিতামাতা পেয়েছে অথচ নিজের গুনাহকে মাফ করতে পারলো না। ঠিক কিনা বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও হাদিসে কারিমে বিভিন্ন কথা বলেছেন, যারা পিতামাতাকে সন্তুষ্ট করতে পারে তারা আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে। কিয়ামতের ময়দানে পিতামাতাকে প্রশ্ন করা হবে, ও পিতামাতা, তুমি তোমার সন্তানের কি দায়িত্ব পালন করেছো? তোমাকে দুনিয়াতে সন্তানের যে দায়িত্ব দেওয়া হয়েছে, তুমি যদি দায়িত্ব ঠিক মতো পালন না করতে পারো, এই সন্তানের কারণে তোমার জাহান্নামে চলে যেতে হবে। কিয়ামতের ময়দানে যখন সন্তানদেরকে প্রশ্ন করা হবে, ও সন্তানেরা, তোমরা কেন কোরআন শিখতে পারো নাই, তোমরা কেন হাদিসের শিক্ষা শিখতে পারো নাই? তখন পিতামাতাকে বলা হবে, তোমার পিতা সন্তান ডেকে ডেকে বলবে, ও আল্লাহ রব্বুল আলামিন, আমরা তো আমাদের পিতামাতার কারণে কোরআন শিখতে পারি নাই, হাদিসের শিক্ষা শিখতে পারে নাই। আমার পিতা কখনো আমাকে মক্তবে পাঠায় নাই, কখনো মাদ্রাসায় পাঠায় নাই। যদি মাদ্রাসায় মক্তবে পাঠাইতো তাহলে আমি কিতাব কোরআন শিখতাম, হাদিস শিখতাম, হাদিস কোরআন শিখে আপনার ইবাদত করে আল্লাহ পাকের জান্নাতে যেতে পারতাম। যেহেতু তারা শিখায় নাই, এজন্য আমি তাদেরকে নিয়ে আল্লাহ পাকের জাহান্নামে চলে যেতে চাই। এক হাদিসে আসছে, পিতামাকে টেনে হিসড়ে আল্লাহ পাকের জাহান্নামে নিয়ে যাবে। আর ওই হাফেজ সাহেবের ব্যাপারে কি বলা হয়েছে? যে হাফেজ সাহেব কোরআন মুখস্থ করেছে, হালালকে হালাল জেনেছে, হারামকে হারাম জেনেছে, ওই হাফেজ সাহেবকে বলা হবে, ও হাফেজ সাহেব, আজকে কিয়ামতের সেই কঠিন ময়দানে আপনি ওই 10 জন ব্যক্তি সম্পর্কে সুপারিশ করেন যাদের ব্যাপারে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে। হাফেজ সাহেব তাদের পিতামাতাকে সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে নিয়ে যাবে। হাফেজ সাহেবের পিতামাতার মাথায় এমন এক মুকুট দেওয়া হবে, যেই মুকুটের আলোর কারণে কিয়ামতের ময়দান আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিসান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুন আলিমান, পারলে আলেম হয়ে যাও, আও মুতাআল্লিমান, আলেম না হতে পারো আলেমের ছাত্র হও, আও মুঈনান, আলেমের ছাত্র নাও হতে পারো আলেমকে সাহায্য করো, আও মুহিব্বান, আলেমকে যদি সাহায্য নাও করতে পারো আলেমকে মন এবং প্রাণ থেকে ভালোবাসো।
ওয়ালা তাকুনিল খামিসা ফাতাহলিক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পঞ্চমকারী ব্যক্তি হয় না ধ্বংস হয়ে যাবে। পঞ্চমকারী ব্যক্তি যদি হও, আলেম বিদ্বেষী যদি হও, তাহলে তোমার দুনিয়া বরবাদ, আখিরাতও বরবাদ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আজকে আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছে, আলেমদেরকে দেখলেই তাদের চুলকানি শুরু হয়ে যায়। আলেমরা বেশি খাইলেও দোষ, কম খাইলেও দোষ, আস্তে হাঁটলেও দোষ, জোরে হাঁটলেও দোষ। বেশি খাইলে বলে যে হুজুরা খালি মানুষের বাড়িতে খায়, আর আস্তে হাঁটলে বলে যে হুজুর এত খাওয়া খাইছে, আস্তে আস্তে হাঁটে। হুজুর যদি একটু ভালো জুব্বা বানায় তখন বলে হুজুর এত টাকা পাই কই, আর যখন সিরাটেরা পরে জুব্বা তখন বলে যে হুজুররা মানুষের জাকাত ফেতরা খায়, এদের আর পাঞ্জাবের কত ভালো হবে, ঠিক কি না? এই জন্য আমাদেরকে আলেমদেরকে মন এবং প্রাণ দিয়ে ভালোবাসতে হবে। বিশেষ করে আপনাদের সামনে প্রতিষ্ঠিত হয়েছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসা। এই মাদ্রাসা আপনার সন্তানকে দিবেন, আপনার সন্তানকে আগে কোরআন শিক্ষা দিন, এরপর জাগতিক শিক্ষা দিন। আপনার সন্তান কখনো নাস্তিক হবে না, আপনার সন্তানের পথ চলা কখনো নাস্তিকতার দিকে ঠেলে নিয়ে যাবে না। এজন্য আপনার সন্তানের প্রাথমিক শিক্ষা হচ্ছে কোরআন ও হাদিসের শিক্ষা। কোরআন ও হাদিসের শিক্ষা যদি দিয়ে যেতে পারেন, আপনি মরণের পরও সুখ শান্তিতে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত বিষয়ের প্রতি সর্বপ্রথম আমাকে, এরপরে আপনাদের সকলকে আমল করা তৌফিক দান করেন। আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।